বন্ধুরা, প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো চারটি হাঁসের মধ্যে কোন হাঁসটি প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 4 নম্বর হাঁসটি প্রথমে দেখানো হয়েছিল। এবার বলো কোন পুতুলটি প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 1 নম্বর পুতুলটি প্রথমে দেখানো হয়েছিল। শেষবার বলো কোন মোটরটি প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, 2 নম্বর মোটরটি প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি বাংলা সিরিয়ালের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ তেঁতুল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পাতা, আর এই দুটি শব্দ মিলিয়ে সিরিয়ালটির নাম হবে তেঁতুল পাতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে চা ঢালা হচ্ছে। এখন তোমরা বলো চাটি কোন কাপটিতে সর্বপ্রথম পৌঁছাবে? বন্ধুরা, 2 নম্বর কাপটিতে সর্বপ্রথম চা যাবে। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি বাংলা মুভির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ রক্ত, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ বর্গীর জ, আর এই তিনটি শব্দ মিলিয়ে মুভিটির নাম হবে রক্তবীজ। বন্ধুরা, এখানে একটি ফুলের নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা এলোমেলো অক্ষরকে মিলিয়ে বলো তো ফুলটির নাম কি হবে? বন্ধুরা, এলোমেলো অক্ষরকে মিলালে ফুলটির নাম হবে রজনীগন্ধা। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মেয়ের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ নিম পাতা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে নিমকি। কোন প্রাণীর রক্ত নীল বর্ণের? Option A octopus, option B চিংড়ি মাছ, অপশান সি আরশোলা, নাকি অপশান ডি তেলেপোকা? বন্ধুরা, উত্তরটি হবে অপশান এ অক্টোপাস। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটির ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ বর্গীজয় আঁকা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফোর, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে জাফর। বন্ধুরা, এই অনেকগুলো বরফের পুতুলের মধ্যে কোন বরফের পুতুলটি একটু আলাদা দেখতে? বন্ধুরা, এই বরফের পুতুলটি একটু আলাদা দেখতে। বন্ধুরা, এই পাঁচটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই পশুটির আসল শ্যাডো? বন্ধুরা, এই শ্যাডোটি পশুটির আসল শ্যাডো।